Madhyamgram বাসিন্দার জন্য কিছু স্পেশাল অফার নিয়ে একশো চল্লিশ টাকায় মাটন বিরিয়ানি দিচ্ছে এবং চিকেন বিরিয়ানি ষাট টাকায়।
মটন বিরিয়ানি হচ্ছে একশো প্লাস পিস আছে, চিকেন বিরিয়ানি একশো প্লাস চিকেনের পিস আছে।
হুম,
মাত্র চিকেন বিরিয়ানি ষাট টাকা, মটন বিরিয়ানি একশো চল্লিশ।
ষাট টাকায় চিকেন বিরিয়ানি Madhyamgram স্টেশনের ওপরে ষাট টাকায় কি করে দিচ্ছে?
হুম এ দেখো খুবই কম লাভে মানে সেল করা হয়, ঠিক আছে, একদমই কম লাভে। তারপরে আমি নিজেই মাল বানাই, নিজেই।
আচ্ছা, কি রাইস ইউজ করছো দাদা?
গোল্ডেন রাইস, মালের কোয়ালিটিটা আগে দেখতে হবে।
আর লং রেঞ্জ রাইস দেখতে পাচ্ছি।
চিলি চিকেন আছে, ফ্রাইড রাইস, এ একদম হোলসেল রেট, কিন্তু এ কিন্তু কোনো হাড় ফাড় নেই, পুরো বনলেস।
কত দাম রেখেছো ফ্রাইড রাইস? আচ্ছা, কত দাম
এরকম দু পিস চিলি চিকেন দিয়ে মাত্র পঞ্চাশ টাকা। চিলি চিকেন না খেলে আলুর দম দিয়ে এরকম দু পিস আলুর দম থাকবে, আর ফ্রাইড রাইস থাকবে মাত্র চল্লিশ টাকা।
খেতে চাইলে? চল্লিশ টাকায় তোমরা কিন্তু পেট ভর্তি খাবার পেয়ে যাচ্ছ। কোন প্লেটে দেবে, কোন প্লেটে?
আমার সব স্ট্যান্ডার্ড প্লেট, আমার নর্মাল প্লেট।
আচ্ছা, একটু প্লেটটা একটু দেখাও। আচ্ছা, এই প্লেটে তুমি কতটা কোয়ান্টিটি দাও দাদা?
এই যে
কিন্তু Madhyamgram স্টেশনের সামনে দুই তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি বসাক বিরিয়ানি, এতটা কোয়ান্টিটি দাও তাই তো?
হ্যাঁ, এতটা কোয়ান্টিটি থাকবে। এর সাথে দু পিস চিলি চিকেন দিয়ে যদি নাও পঞ্চাশ টাকা, দু পিস আলুর দম দিয়ে নিলে চল্লিশ।
এত সুন্দর প্লেট, কাগজের প্লেটও ইউজ করছো না, এরকম স্ট্যান্ডার্ড প্লেট। এইসব প্লেট বেশিরভাগ রেস্টুরেন্টে দেখা যায়।
সেরকম ভাবে সার্ভ করি তাহলে কাস্টমারই চিন্তা করবে না দোকানটা হতে পারে ফুটের পরে, তো দোকানটার একটা কোয়ালিটি আছে, দেখলে হবে খরচা আছে।